মোবাইল ফোনের সিম কার্ড নেয়ার মতো বাংলাদেশে যেমন এখন আর কোনো মানুষ বাকি নেই, ঠিক তেমনই পারফিউমারি দুনিয়াতেও Naxos নিয়ে কথা বলার মতো নতুন করে কোনো কিছুই আর অবশিষ্ট নেই আজকের দিনে দাঁড়িয়ে। তারপরও পুরনো চর্চিত বিষয় নিয়ে না হয় একটু সময় কাটাই, চলেন।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, নামলো কি রে ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন।
আপনাকে স্বাগত এবং আপনার সুস্বাস্থ্য প্রত্যাশা করি। ইটালিয়ান সুগন্ধি প্রতিষ্ঠান জারজফের যাত্রা শুরু 2003 সালে। প্রতিষ্ঠাতা সার্জিও মোমো খ্যাতিমান অনেক সুগন্ধিকারকে সাথে নিয়ে আতর সংস্করণ সহ এখন পর্যন্ত 180টি পারফিউম বিভিন্ন নামে বিভিন্ন বিভাজনে বিভাজিত করে উন্মোচিত করেছেন। Amphora, art collection, Casamorati, Chemi, coffee break, Oud star, shooting star, join the club, spotlight, XJ 1861, এরকম অনেকগুলি সিরিজ, অনেকগুলি বিভাজন। তার মধ্য থেকে XJ 1861 যে সিরিজটা, তার ভিতরে চারটি পারফিউমের একটি Naxos। তিন প্রজন্মের সুগন্ধি পরম্পরায় গড়ে ওঠা ঘ্রাণশিল্পী ক্রিশ্চিয়ান মৌরিস কার্বনেল সৃষ্টি করেছেন Naxos। এই ভদ্রলোককে নিয়ে একটু কথা বলি। ক্রিশ্চিয়ান মরিস কার্বনেল, কোনো কোনো জায়গায় লেখা হয় ক্রিস মরিস, আবার কোনো কোনো জায়গায় লেখা হয় ক্রিশ্চিয়ান কার্বনেল, আবার কোনো কোনো জায়গায় ওনার নামটাই পাবেন না। যদি আপনি ফ্র্যাগ্রেন্টিকা ঘাটাঘাটি করেন তাহলে নাক্সসের পারফিউমারের নাম আপনি পাবেন না। কাসামোরাতি মেফিস্তে জেন্টেলুমোর যে পারফিউমার তার নামও পাবেন না। এরকম অনেক পারফিউমেও এই ক্রিশ্চিয়ান কার্বনেলের নাম আপনি পাবেন না। আমার ব্যক্তিগত ধারণা যেটা, যে সম্ভবত পারিবারিক দীর্ঘ ঐতিহ্য জড়িয়ে আছে তার সুগন্ধির সাথে। এখন হয়তো এগুলি নিয়ে, এইসব নাম নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এজন্যই হয়তো এগুলির দিকে উনি আর মনোযোগ দেন না। ক্রিশ্চিয়ান মরিস কার্বনেলের একটি অসাধারণ, চমৎকার, সরল গোরমন ঘরানার একটি সুগন্ধি Naxos। একই সঙ্গে এটা কিন্তু ভেগান বা নিরামিষ পারফিউম, এটাও কিন্তু পারফিউমারিতে একটা বৈশিষ্ট্য, কারণ অনেকেই অ্যানিমালিক নোটটা নেন না, নিতে চান না কিংবা পছন্দ করেন না। 2015 সালে জারজফের হয়ে বাজারে আসে Naxos। ইতিমধ্যে বলেছি এটি একটি সরল পারফিউম, এটি কমপ্লেক্স না, জটিল না। চলেন আমরাও নাক্সসের যাত্রার সাথে সরলভাবে আগাই।
একেবারেই প্রথম পর্যায়ে স্প্রে করার সাথে সাথেই লেমন, বার্গামট এবং ল্যাভেন্ডার দিয়ে এটি নিজেকে মেলে ধরে। কয়েক মিনিট পরেই লেমন এবং বার্গামট মিলিয়ে যায় এবং ল্যাভেন্ডার থাকে। ল্যাভেন্ডার হাত ধরে মধুকে নিয়ে আসে আর সাথে সাথে চলে আসে দারুচিনি। অসাধারণভাবে টপ নোটটি আস্তে আস্তে মিলিয়ে গিয়ে মধ্য নোটের যাত্রাটা শুরু হয়ে যায়। চমৎকার একটি পরিবর্তন, খুবই চমৎকার। সুগন্ধিতে যারা একেবারেই নতুন মানুষ, নাক এখনো পরিণত হয়নি, তারাও আমি বলবো এই পরিবর্তনটা উপলব্ধি না, তারা এটি একেবারে চোখের সামনে দেখতে পাবে যে একটা পরিবর্তন ঘটে যাচ্ছে। খুবই দুর্দান্ত, খুবই চমৎকার, কিন্তু খুব সরল, খুবই মোহনীয়। মধু এবং দারুচিনির যে তেজোদ্দীপ্ত ভাব আছে সেইটাকে কিন্তু জুই আর ক্যাশমেরান এই দুইটা খুবই চমৎকারভাবে, খুবই সুন্দরভাবে অভিজাত একটি ঘ্রাণে পরিণত করিয়ে দিয়েছে। ব্রিলিয়ান্ট ব্যালান্সিং, চমৎকার। টপ নোটের কয়েক মিনিট পর থেকেই মিডল নোটের যাত্রাটা শুরু হয়ে যায় এবং মিডল নোটের এই যাত্রাটা কিন্তু দীর্ঘক্ষণ। পারিপার্শ্বিক বিভিন্ন অবস্থা বিবেচনায় এই মিডল নোটের যাত্রাটা কম বেশি প্রায় 4 ঘন্টার মতো। এই সময়টায় মধু আর দারুচিনির অদল বদল খেলা চলতে থাকে। কখনো একটা সামনে আছে আর একটা পিছিয়ে যায়, কখনো আরেকটা পিছন থেকে সামনে চলে আসে, এটা চলে যায়, এবং এই অদল বদল খেলার মাঝে খুব মাঝে মাঝে এসে উকি দেয় ল্যাভেন্ডার এবং জুই। আপনাকে বিরক্ত হতে দিবে না। এই আসা যাওয়া খেলার মাঝে আস্তে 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 এটা বেজ নোটের দিকে আগাতে থাকে এবং বেজ নোটের দিকে এটা আগাচ্ছে তখনই বুঝবেন যখন এটা থেকে আস্তে আস্তে উকি দেওয়া শুরু করবে তামাক, এবং এটি শুকনো তামাক। আর এরই সাথে ভ্যানিলা এবং টঙ্কা এসে তামাকের যে নোটের বৈশিষ্ট্য, ঘ্রাণের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য থেকে তামাককে বের করে নিয়ে এসে প্রায় কৃমি কোমল করে দেয় এবং এইভাবে এটা আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকে। শুরু থেকে নাক্সসের জার্নিটা আবার বলি। লেমন, বার্গামট, ল্যাভেন্ডার, এরপরে হানি, সিনেমন, ক্যাশমেরান এবং জেসমিন, শেষে টোবাকো, ভ্যানিলা এবং টঙ্কা। শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রত্যেকটা নোট, এই পুরো জার্নিটা একেবারে নতুন মানুষও ধরতে পারবে। এটি এতই সরল একটি সুগন্ধি। Xerjoff Naxos একটি মাস্টারপিস ক্রিয়েশন। ল্যাভেন্ডার আছে, কিন্তু লেমন এবং বার্গামোটের কারণে সেটি পাউডারি না। মধু আছে, ক্যাশমেরানের কারণে সেটি চটচটে বা স্টিকি না।
দারুচিনি আছে, জুইয়ের কারণে সেটি মশলাদার না। টোবাকো আছে, ভ্যানিলা এবং টঙ্কার কারণে সেটি হার্শ বা তীব্র না। শুরু থেকে শেষ একেবারেই যথার্থভাবে যথার্থ ব্যালান্সিং হয়ে এক্সপেন্সিভ স্মেলিং একটা সুগন্ধি। যাদের হানি, টোবাকো এবং সিনেমন ভালো লাগে না তারাও ট্রাই করে দেখতে পারেন। Xerjoff নাক্সসের কোনো পারফরমেন্স ইস্যু নেই। প্রথম ঘন্টা দেড়েক খুব ভালোভাবে প্রজেক্ট করে, এরপর আস্তে আস্তে এটা নিজের ঘ্রাণ বৃত্তে চলে আসলেও এর সিয়াজ চমৎকার এবং এটি কিন্তু ঘ্রাণলতা রেখে যায় এবং সেই ঘ্রাণলতায়ও কিন্তু কোনো মানুষ কোনোভাবেই বিরক্ত হবে না। যে কোনো মানুষই এটা স্মেল করলেই বুঝবে যে এটা একটি দামি সুগন্ধি। নিজের সুগন্ধি থেকেই এটি যে নিজেই অভিজাত তা নিজে নিজেই জানান দেয়। ওভার স্প্রে না করাই ভালো। আর এটির পারফরমেন্স নিয়ে আরও একটু কথা না বললেই নয়। আমি যে বোতলটি নিয়ে কথা বলছি হাতে আছে, এটি দেখাই যাচ্ছে, দেখেন একেবারেই প্রায় ভরা একটি বোতল। এটি আমার নতুন বোতল। এই বোতলটির উৎপাদন ব্যাচ অনুযায়ী 2024 সালের মে মাস এবং আজকে যখন রেকর্ডিং করেছি এটার বয়স মাত্র 7 মাস। আমি এতক্ষণ যে কথা বললাম সেই অভিজ্ঞতা কিন্তু এইটা স্প্রে করে নেয়া, আমার যে পুরনো বোতল আছে সেইটা না। আমি এটা দেখার জন্য করেছি কারণ একটা কথা উঠেছিল মাঝে যে নতুন বোতলের পারফরমেন্স নেই, সেটাই আমি এক্সপেরিমেন্ট করেছিলাম। এই একেবারে নতুন মাত্র 7 মাস বয়সী যে বোতল, এটারও আমি কোনো পারফরমেন্স ইস্যু পাইনি। আমি মনে করি এটা দিন যত যাবে হয়তো আরও একটু ম্যাচুরেশন হলে পারফরমেন্স হয়তো আরও ভালোর দিকে যাবে, কিন্তু এখন যা আছে এটা যথাযথ। আমাদের এই দক্ষিণ এশিয়ার যে হাই হিট তাপমাত্রা ধরেন 28-30 থেকে আগে বাড়তে থাকলেই এটাকে আর ব্যবহার না করাই ভালো। এছাড়া এটা সারা বছর ব্যবহার করা যাবে এর নিচে যদি তাপমাত্রা থাকে, আর এসি এনভায়রনমেন্টে যদি আপনি থাকেন তাহলে তো সারা বছর এটি ব্যবহার করতেই পারেন। আর এটি কাদের জন্য? এটি অবশ্যই যাদের হানি ভালো লাগে, টোবাকো ভালো লাগে, সিনেমন ভালো লাগে, এমন সবাই এটি ব্যবহার করতে পারবেন। এটি একটি অভিজাত সুগন্ধি, এক্সপেন্সিভ স্মেলিং পারফিউম। সেক্ষেত্রে এটি রাফলি যে কোনো জায়গায় ব্যবহার না করে স্থান কাল পাত্রভেদে যদি ব্যবহার করেন তাহলে আমি বলবো আপনি হয়তো অধিক মানসিক তৃপ্তি পাবেন। অডি পারফিউম গঠনের Xerjoff Naxos 2024 ডিসেম্বরে বাংলাদেশের মার্কেটে দাম কম বেশি প্রায় 20,000 টাকার মতো। Xerjoff নাক্সসের পুরনো বোতলটি বাদ দিয়ে একেবারে নতুন নেয়া বোতল থেকে আমি আমার অভিজ্ঞতা আপনাদেরকে জানালাম। আপনারা কিন্তু আপনাদের অভিজ্ঞতার কথা আমাকে জানান না, জানাবেন। আমি আপনাদের অভিজ্ঞতার কথা জানতে চাই, তার জন্য আমি অপেক্ষাও করি। ধন্যবাদ।